শীতলকুচিতে যদি চোর টোর ধরা পড়ে, আমরা ছোটবেলায় চোর দেখতে যেতাম রাস্তায়, চোর ধরা পড়লে তা আমাদের বামপন্থী নেতারা বলতো যে মেরো না ওকে, মেরো না, পুলিশে দিয়ে দাও। বামপন্থী নেতারা বলতো ছোটবেলায় যে ও অভাবের জন্য চুরি করেছে, ওকে জেলে দিয়ে দাও, মানে পুলিশে দিয়ে দাও, ওকে মেরো না। তা এখন চোর দেখতে কি শীতলকুচি তো থানা তো সামনে নাকি, থানার গড়াতে যেতে হয় চোর দেখতে? না, এখন সন্ধেবেলা টিভি চ্যানেল চালাবেন, দেখবেন তৃণমূলের চোরেরা বসে আছে আর বিজেপির প্রাক্তন তৃণমূলের চোরেরা বসে আছে। টিভির নবটা ঘোরাবেন, দেখবেন সব চোরেরা ভাষণ দিচ্ছে। এখানে তৃণমূল মিটিং করে বিজেপিকে চোর বলবে, এখানে বিজেপি মিটিং করে তৃণমূলকে চোর বলবে। পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম, দুধের দাম, বিদ্যুতের দাম, কে বলবে সে নিয়ে? নরেন্দ্র মোদী যেদিন প্রধানমন্ত্রী হয়েছিলেন সেদিন পেট্রোলের দাম ছিল ষাট টাকার নিচে, আজকে পেট্রোলের দাম হয়েছে একশো সাত টাকা। নরেন্দ্র মোদী যেদিন প্রধানমন্ত্রী হয়েছিলেন সেদিন ডিজেলের দাম ছিল চল্লিশ টাকার নিচে, আজকে ডিজেলের দাম সেঞ্চুরি করতে চলেছে। পাঁচ বছর আগে কেরোসিন তেলের দাম ছিল চোদ্দ টাকা এক লিটার। রিঙ্কু সিংও এত দ্রুত সেঞ্চুরি করতে পারে না, বিরাট কোহলিও এত দ্রুত সেঞ্চুরি করতে পারে না যেভাবে কেরোসিন তেলের দাম সেঞ্চুরি করে ফেলেছে নরেন্দ্র মোদীর আমল। আপনি দেখেছেন এই অঞ্চলের মানুষ, আমি হাত জোর করে অনুরোধ করে বিনীতভাবে জিজ্ঞাসা করছি, আপনি দেখেছেন এই অঞ্চলের মানুষ কোনোদিন দেখেছেন জ্যোতি বসুকে ফেস টুপি পরে নামাজ পড়তে দেখেছেন? দেখেছেন জ্যোতি বসুকে ফেস টুপি পরে নামাজ পড়তে? বুদ্ধদেব ভট্টাচার্যকে ফেস টুপি পরে নামাজ পড়তে দেখেছেন? জ্যোতি বসুকে দুর্গা প্রতিমার চোখ আঁকতে দেখেছেন? বুদ্ধদেব ভট্টাচার্যকে দুর্গা প্রতিমার চোখ আঁকতে দেখেছেন? নরেন্দ্র মোদীকে হিন্দু সাজতে হয়, মমতা ব্যানার্জিকে মুসলমান সাজতে হয়, কারণ দেশের সরকার আর রাজ্যের সরকার গরিব হিন্দু মুসলমানের জন্য নীতি নেয় না, তাই ওদের হিন্দু সাজতে হয়, ওদের মুসলমান সাজতে হয়। কেন হিন্দু সাজতে হবে? রাম মন্দির তৈরির সময় সাড়ে ছ মিনিট দেশের প্রধানমন্ত্রী শুয়ে থাকেন হিন্দু সেজে, আর ঠিক ঈদের নামাজের মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে বিজেপিকে গালাগাল দিতে হয়। আর আপনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখছেন প্রতিদিন প্রতিদিন আপনি দেখছেন সিবিআই আর ইডি তৃণমূলের নেতাদের বাড়িতে দৌড়ে বেড়াচ্ছে। আমি ছোটবেলা একটা কার্টুন দেখতাম, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, নিশ্চয়ই দেখেছেন। কিছুতেই বেড়ালটা আর আসল ইঁদুরটাকে ধরতে পারে না, টম অ্যান্ড জেরি। বেড়ালও দৌড়চ্ছে, ইঁদুরও দৌড়চ্ছে, বেড়ালও দৌড়চ্ছে, ইঁদুরও দৌড়চ্ছে। ওই যে কি নাম ওর, আসানসোলের কয়লা ঘটক নাম বলে আমি ডাকি ওকে, কয়লা ঘটক, চোদ্দ বার সমন পেয়েছে, এখনো ধরছে না। মাফলার ম্যানকে ধরা যায়, কেজরিওয়ালকে ধরা যায়, হেমন্ত সোরেনকে ধরা যায়, কিন্তু পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানির চেয়ারম্যান পিসি এবং ভাইপোকে ধরা যায় না। বিজেপি ধরবে না। কেন বিজেপি ধরবে না? বিজেপি চায় না আরএসএস এর দুর্গা এবং তার ভাইপোর ক্ষতি হোক, শুধু ধরবো ধরবো করবে। আমরা বামপন্থীরা বলছি, এই লোকসভা নির্বাচন আসলে এই লোকসভা আসলে নির্বাচন, আসলে নেতা পাল্টাবার নির্বাচন না, দেশের নীতি পাল্টাতে হবে। আর দেশের নীতি যদি পাল্টাতে হয়, সুনীতির পক্ষে যদি রায় দিতে হয়, তাহলে তৃণমূল বিজেপি না, তাহলে বামপন্থীদের শক্তিশালী করতে হবে। অনন্ত দ্বারা মন্ত্রী ছিলেন, বিধায়ক ছিলেন, চণ্ডীদারা কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন। তাকিয়ে দেখুন তৃণমূল কংগ্রেসের নেতাদের দিকে। পানবিড়ি সিগারেটের দোকান ছিল, মুদির দোকান ছিল, ছটা পনেরোটা ষোলোটা স্করপিওর মালিক। একটা কয়লা চোর, একটা গরু পাচারকারী তৃণমূলের আমলে বড় হয়েছে, টাকা কামিয়েছে, এখন বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী হয়েছে। কে নিশীথ প্রামাণিক? আজকে দেখলাম বিজেপি স্লোগান দিচ্ছে, ওই যে যে সারদায় নারদায় কাগজ মুড়ে টাকা নিয়েছে বিরোধী দলনেতা, মানে প্রাক্তন, আমাদের তো রাজ্যে তৃণমূল আর বিজেপির লড়াই হচ্ছে না, প্রাক্তন তৃণমূলের লড়াই হচ্ছে আর বিজেপির লড়াই হচ্ছে, প্রাক্তন চোর আর বর্তমান চোর, এই তো লড়াই চলছে। আজকে দেখলাম কোথায় গিয়ে ভাষণ দিতে বলছেন চোর ধরো জেল ভরো, যে স্লোগান আমরা দিয়েছিলাম দু হাজার ষোলো সালের নির্বাচনের আগে। আমাদের স্লোগান চোর ধরো জেল ভরো। বিজেপির কি স্লোগান? হ্যাঁ, বিজেপির স্লোগান হচ্ছে চোর ধরো বিজেপিতে ভরো, চোর ধরো বিজেপিতে ভরো। একটার পর একটা দুর্নীতিগ্রস্ত নেতা তারা বিজেপিতে ঢুকে পড়ছে। তৃণমূল কংগ্রেস আবার কি করছে, একটা অবস্থান মঞ্চ করেছে, করে একটা ওয়াশিং মেশিন এনেছে। ওয়াশিং মেশিন করে আমি বলি আজব পার্টি তৃণমূল কংগ্রেস, আজব পার্টি, সার্কাস পার্টি। নিজেরাই কিছু কালো জামা কাপড় ওয়াশিং মেশিনে ঢোকাচ্ছে, ঢুকিয়ে বলছে আমাদের দলের দুর্নীতিগ্রস্ত মালেরা বিজেপিতে ঢুকে সাদা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদের রাজ্যে একটা ওয়াশিং মেশিন না দুটো ওয়াশিং মেশিন? আমাদের রাজ্যে দুটো ওয়াশিং মেশিন, একটা তৃণমূলের ওয়াশিং মেশিন, একটা বিজেপির ওয়াশিং মেশিন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পনেরো দিন আগে, একুশ সালের বিধানসভা নির্বাচনের পনেরো দিন আগে তৃণমূলের নেতা তিনি মমতা ব্যানার্জির ছবি বগলে করে দৌড়চ্ছেন, প্রেসে প্রেস সাংবাদিকরা দৌড়চ্ছে। সবাই জিজ্ঞাসা করছে রাজীব বন্দ্যোপাধ্যায়কে আপনি কোথায় যাচ্ছেন? বলছে আমি বিজেপিতে যাচ্ছি। বলছে আপনার বগলে তো দিদির ছবি। বলছে হ্যাঁ, দিদির আশীর্বাদ নিয়েই আমি বিজেপিতে যাচ্ছি। যেই বিজেপিতে চলে গেলেন হাওড়ার নেতা, পরের দিন মুখ্যমন্ত্রী হাওড়ায় গিয়ে বললেন, আমি বলছি না, মুখ্যমন্ত্রী হাওড়ায় গিয়ে বললেন বন সহায়ক দপ্তরে সবচেয়ে বেশি দুর্নীতি করেছে যে, তার নাম রাজীব ব্যানার্জি। সেই রাজীব ব্যানার্জি এখন আবার বিজেপি থেকে তৃণমূলে চলে এসেছে। দু হাজার একুশ সালের নির্বাচনের আগে হঠাৎ অর্জুন সিং চলে গেলেন বিজেপিতে, বিজেপিতে গিয়ে আবার জিতেও গেলেন।
জিতে জিতে গিয়ে এমপি হয়ে গেলেন, উনিশ সালের নির্বাচনের আগে এমপি হয়ে গেলেন। যেই তৃণমূল থেকে বিজেপিতে গেলেন, অমনি তৃণমূলের নেতারা বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন, আমার দলের থেকে সাতটা খুন করেছিল। আমার ছোট ঠাকুর, ছোটবেলা ঠাকুমা বলতো সাত খুন মাপ, আমি মানে বুঝতাম না, কিন্তু এখন বুঝি সাত খুন মাপ কাকে বলে। তৃণমূল থেকে বিজেপিতে গেলেই সাত খুন মাপ, তৃণমূলের থেকে সাতটা খুন করলেও মাপ। আবার এখন দেখুন বিজেপি থেকে আবার তৃণমূলে চলে এসেছিল, এখন নির্বাচনের সময় টিকিট না পেয়ে আবার বিজেপির টিকিটে দাঁড়িয়েছে। এটা রাজনীতি হচ্ছে, এটা রাজনীতির লড়াই। কারা তৃণমূল, কারা বিজেপি আপনি বুঝতে পারবেন না। আর দেশের সরকারের নীতির কারণে, রাজ্যের সরকারের নীতির কারণে আপনার অবস্থা খারাপ হবে। বিগত তেরো বছরে দু হাজার এগারো সালে সরকার থেকে আমরা চলে গেছি, মানুষ আমাদের ভোট দেননি। আমরা বিশ্বাস করি মানুষ যে আমাদের ভোট দেননি, মানুষ কি ভুল করেছে? আমরা বলছি না, আমরা ভুল করেছি, আমরা মানুষকে বোঝাতে পারিনি কোনটা মুখ আর কোনটা মুখোশ। দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল আমাদের রাজ্যের আইসিডিএস কর্মীদের মাইনে বাড়ে না, আমাদের রাজ্যের প্যারা টিচারদের মাইনে বাড়ে না, আমাদের রাজ্যের নির্মাণ ওয়েলফেয়ার বোর্ডের দু হাজার কোটি টাকা খেলা মেলায় খরচা হয়ে যায়, আমাদের রাজ্যের কন্ট্রাকচুয়াল টিচারদের মাইনে বাড়ে না, আমাদের পঞ্চায়েতের কর্মীদের মাইনে বাড়ে না, আমাদের পৌরসভার কর্মীদের কন্ট্রাকচুয়াল কর্মীদের মাইনে বাড়ে না, আমাদের আইসিডিএস এর কর্মীদের মাইনে বাড়ে না, আমাদের মিড ডে মিলের কর্মীদের মাইনে বাড়ে না, আমাদের কলেজের কন্ট্রাকচুয়াল টিচারদের মাইনে বাড়ে না। সাধারণ মানুষের অবস্থা এগারো বছর বারো বছরে খারাপ হয়েছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী তার বিধায়কদের মাইনে বাড়িয়ে করেছেন সাত হাজার টাকা থেকে এক লক্ষ টাকা। দু হাজার এগারো সালে বুদ্ধদেব ভট্টাচার্য যেদিন রেজিগনেশন দিয়ে চলে এসেছিলেন, সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যের মাইনে ছিল সাড়ে সাত হাজার টাকা। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীর মাইনে দু লক্ষ টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যেদিন রেজিগনেশন দিয়ে এসেছিলেন, সেদিন বিধায়কদের মাইনে, বামফ্রন্ট সরকারের বিধায়কদের, অন্য দলের বিধায়কদের মাইনে ছিল সাড়ে সাত হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে। আজকে বিধায়কদের মাইনে হয়েছে এক লাখ টাকা। মন্ত্রীদের মাইনে ছিল দশ হাজার টাকা, আজকে মন্ত্রীদের মাইনে হয়েছে দু লক্ষ টাকা। যে সময় মিড ডে মিলের কর্মীদের মানে মাইনে বাড়ে না, যে সময় আইসিডিএস এর কর্মীদের মাইনে বাড়ে না, যে সময় পঞ্চায়েতের কর্মীদের মাইনে বাড়ে না, যে সময় নির্মাণ ওয়েলফেয়ার বোর্ডের টাকা অন্য খাতে খরচা হয়ে যায়, তখন ঠিক তখন বিধায়ক আর মন্ত্রীদের মাইনে বাড়ে। কুচবিহার জেলার দিকে তাকান তো, কি করেছিল বামপন্থীরা? একটার পর একটা কলেজ, একটার পর একটা বিশ্ববিদ্যালয়, একটার পর একটা রাস্তা, একটার পর একটা ব্রিজ। তৃণমূলের আমলে শুধু নীল সাদা রং হয়েছে। আর বিজেপি মানুষকে ভুল বোঝাচ্ছে। আপনি একটা দুর্নীতির কথা বলুন, তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, যে দুর্নীতি বিজেপি করেনি, একটা কথা বলুন, একটা। আপনি একটার কথা বলতে পারবেন না। তার কারণ ওই যে নারদায় টাকা নিতে দেখেছিলেন না? দেখেছিলেন তো নারদায় টাকা নিতে? হ্যাঁ, উত্তম কুমারের সন্ন্যাসী রাজা সিনেমার স্টাইলে মদন মিত্র খালি গায়ে পাজামা পরে টাকা নিয়েছিল। হ্যাঁ, কলকাতার মেয়র বগল চুলকোতে চুলকোতে টাকা নিয়েছিল ববি। আরেকজন মেয়র এখন স্বর্গে চলে গেছেন, সিঙ্গারা দিয়ে সস মাখিয়ে মাখিয়ে টাকা নিয়েছিল। আরামবাগের এমপি গৃহ সহায়িকাকে বলছে যে কালো ব্যাগটা নিয়ে আয় নিচ থেকে, টাকা নিয়েছিল। একজন প্রাক্তন মেয়র, সে বিজেপিতে আছে না তৃণমূলে আছে আমরা বুঝতে পারি না, শুধু কালবৈশাখী ঝড়ে নাচছে, সারাদিন ইউটিউবে নাচছে। সে লম্বা সিগারেট মুখে নিয়ে কাঁধে তোয়ালে নিয়ে ঘুষ নিয়েছিল, মনে আছে তো? হ্যাঁ, কাকে প্রথম দেখেছিলেন টাকা নিতে? এর সাথে কাকে দেখেছিলেন? এর সাথে কাগজ মুড়িয়ে টাকা নিতে দেখেছিলেন আজকের বিরোধী দলনেতাকে। আর সবার আগে কাকে দেখেছিলেন টাকা নিতে? তেহেলকা টেপ কাণ্ডে বিজেপির সর্বভারতীয় সভাপতি বঙ্গারু লক্ষণ লক্ষ লক্ষ টাকা নিয়েছিল। বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই বিজেপি আর তৃণমূলের মধ্যে। আপনি যে দুর্নীতি বলুন, আমাদের রাজ্যে এসএসসি কেলেঙ্কারি হয়েছে, আমাদের রাজ্যে টেট কেলেঙ্কারি হয়েছে, আমাদের রাজ্যে তৃণমূল চুরি করেছে, কিন্তু মধ্যপ্রদেশে ব্যাপম কেলেঙ্কারি হয়েছে। এবং ব্যাপম কেলেঙ্কারিতে যখন তদন্ত করতে করতে বিজেপির মুখ্যমন্ত্রীর নাম সামনে চলে আসছে, ঠিক তখন ঠিক তখন চল্লিশটা খুন হয়েছে, চল্লিশটা খুন, একটা দুটো না। বিজেপির হলিগানরা চল্লিশটা খুন হচ্ছে সংগঠিত করেছে। এই তো আপনাদের পাশের রাজ্য হিমন্ত বিশ্ব শর্মা, সারদায় তৃণমূল টাকা কামিয়েছে ঠিক, কিন্তু সারদায় সবচেয়ে বেশি টাকা কামিয়েছে তৃণমূলের নেতাদের মতো হিমন্ত বিশ্ব শর্মা এখন বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে পড়েছে। যারা ভেবেছিলেন কুচবিহারে দু হাজার উনিশ সালের আগে বিজেপির সর্বভারতীয় নেতা এসে কলকাতায় রাস্তার চিৎকার করে বলেছিল ভাগ মুকুল ভাগ, বলেছিল না ভাগ মমতা ভাগ, আপনিও আনন্দ পেয়েছিলেন বোধহয়, মুকুল ভেঙে যাবে, মমতা ভেঙে যাবে, ভেবেছিলেন না? সেদিন আসলে মানেটা বোঝেননি। ভাগ মুকুল ভাগ মানে সারদার টাকার ভাগ, ভাগ মুকুল ভাগ মানে গরু পাচারের টাকার ভাগ, ভাগ মুকুল ভাগ মানে নিশীথের গরু পাচারের টাকার ভাগ। তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা তারা একে একে বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে পড়ছে। কে বলবে রুটি রুচির কথা? কে বলবে হকের কথা? কে বলবে অধিকারের কথা? কে বলবে জিনিসপত্রের দাম কথা? কে বলবে ফসলের দামের কথা? কে বলবে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বিনা বেতনে পড়াশোনার কথা? কে বলবে? আপনি টিভি চ্যানেলটা চালান তো, তৃণমূলের নেতারা বিজেপি নেতাদের গালাগাল দিচ্ছে, বিজেপি নেতারা তৃণমূলের নেতাদের গালাগাল দিচ্ছে। টিভি চ্যানেলে আপনি চালাতে পারবেন না, মাঝে মধ্যে বিপ বিপ আওয়াজ হচ্ছে, বিপ বিপ। এ ওর বাবাকে ডাকছে, এর কাকাকে ডাকছে, ও জ্যাঠাকে ডাকছে, আর বিপ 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 আওয়াজ হচ্ছে, মানে এমন গালিগালাজ করছে, বিপ বিপ আওয়াজ হচ্ছে। কি হয়েছে এগারো সাল, এগারো বছরে কি হয়েছে বিজেপির আমলে আর তৃণমূল কংগ্রেসের আমলে পশ্চিমবাংলার মানুষের অবস্থা কি অবস্থা হয়েছে?
দেশের সরকারের নীতির কারণে আর রাজ্যের সরকারের নীতির কারণে মানুষের অবস্থা প্রতিনিয়ত তলানিতে গিয়ে ঠেকেছে। প্রান্তিক মানুষের অবস্থা, খেটে খাওয়া মানুষের অবস্থা খারাপ হয়েছে। কোভিডের সময় আপনি দেখেননি এই মেখলিগঞ্জের রহমান দা তার ছেলেকে নিয়ে, বউকে নিয়ে রাস্তায় হাঁটছে, দেখেননি? এনডিটিভি জিজ্ঞাসা করেছে আপনি কোথায় যাবেন, বলছে কুচবিহার মেখলিগঞ্জে যাব। বলছে আপনি আছেন কোথায়, বলছে হায়দ্রাবাদে আছি। আফ্রিকার জঙ্গলে জন্তু জানোয়ারেরা যেরকম সেরেঙ্গেটি থেকে মাসাইমারা যায় খাবারের জন্য, মাসাইমারা থেকে সেরেঙ্গেটি আসে, সেরকম ভারতবর্ষের গরিব মানুষ কোভিডের সময় দেখেছি আমাদের রাজ্যের, আমাদের দেশের পরিযায়ী শ্রমিকদের অবস্থা, বাসস্থান থেকে কর্মস্থানে আসছে ছেলেকে নিয়ে, বউকে নিয়ে হেঁটে হেঁটে কিলোমিটারের পর কিলোমিটার। ঠিক সেই সময় তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতাদের, সব্যসাচীদের, রাজীব বন্দ্যোপাধ্যায়দের চার্টার্ড ফ্লাইটে করে বিজেপিতে জয়েন করানোর ব্যবস্থা করা যায়, কিন্তু ভারতবর্ষের গরিব মানুষকে বাসস্থান থেকে কর্মস্থলে ফেরত নিয়ে আসার ব্যবস্থা করা যায় না। এটা বিজেপির সরকার। আপনি ভুলে যাবেন? সাড়ে তিন বছরের বাচ্চা তার মাকে ডাকছে মোগলসরাই স্টেশনে, মাই মাজি উঠো, ভুক লাগি হ্যায়। ও জানে না ওর মা ততক্ষণে মারা গেছে। আনন্দবাজার পত্রিকার সেই ছবি ভুলে যাবেন? চোদ্দ জনের পরিবার রেল লাইন ধরে হাঁটছে, দেড় হাজার কিলোমিটার পথ হাঁটবে, একটা ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন এসে পিষে দিয়ে চলে গেছে, রক্ত আলুর চোখা আর রুটি মাখামাখি অবস্থায় পড়ে আছে। আর বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী বলছে লোকগুলো কি বোকা, কেন রেল লাইন দিয়ে হাঁটছিল? কুচবিহার থেকে যদি কলকাতা হেঁটে যেতে হয় তাহলে কোথা দিয়ে হেঁটে যাবেন? নয় ন্যাশনাল হাইওয়ে দিয়ে হেঁটে যেতে হবে, আর না হলে রেল লাইন দিয়ে হেঁটে যেতে হবে। প্যাসেঞ্জার ট্রেন চলছে না, গরিব মানুষ তারা বুঝতে পারেনি যে গুডস ট্রেন চলছে, মালবাহী ট্রেন চলছে, বুঝতে পারেনি, তাই রাস্তা দিয়ে হাঁটছিল, ট্রেন পিষে দিয়ে চলে গেছে। আপনি ভুলে যাবেন? আপনি ভুলে যাবেন? দুই ছেলেকে কাঁধে নিয়ে বর্ধমানের পূর্ব বর্ধমানে দিকে রওনা দিয়েছে দিল্লির গুরগাঁও থেকে শফিকুল। ভুলে যাবেন আপনি? আফ্রিকার জন্তু জানোয়াররা যেরকম খাবার সংগ্রহ করে, এই কোভিড আমাদের দেখিয়েছে আসলে ভারতবর্ষের প্রান্তিক মানুষের অবস্থা, আসলে ভারতবর্ষের খেটে খাওয়া মানুষের অবস্থা, এই কোভিড আমাদের দেখিয়েছে। আজকে তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল, গোটা দেশে, গোটা পশ্চিম বাংলায় হই হই পড়ে গেল। আমরা যখন বিজেপি বিরোধিতায় মিটিং করতে গেলাম, আমরা সেদিন বলেছিলাম যে চিরকাল বিজেপির বিরুদ্ধে আমরা, কারণ সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে আমরা, বিভেদকামী শক্তির বিরুদ্ধে আমরা। আমরা বলেছিলাম চুরি করেছে তৃণমূল কংগ্রেস, কিন্তু বিজেপি ডাকাত। কে বের করলো? কে বের করলো? সিপিআইএম, বামপন্থীরা, সীতারাম ইয়েচুরি, সিপিআইএম দলগতভাবে সুপ্রিম কোর্টে কেস করে রাইট টু ইনফরমেশন যখন আমরা চৌষট্টি জন এমপি জিতেছিলাম তখন right to information act pass করেছিলাম, তথ্য জানার অধিকার। সীতারাম ইয়েচুরির নেতৃত্বে গোটা দেশে সিপিআইএম সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করলো যে ইলেকটোরাল বন্ডের নামে কত টাকা নিয়েছে বিজেপি সরকার। ছ হাজার কোটি টাকা। পঞ্চাশ পয়সার ওষুধ বারো টাকা হয়ে গেছে, এক টাকার ওষুধ সাতাশ টাকা হয়ে গেছে, চার টাকার ওষুধ পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে। একদিকে বিজেপি ছ হাজার কোটি টাকা নিয়েছে ইলেকটোরাল বন্ডে, আর একদিকে মমতা ব্যানার্জির সরকার ওই গোয়েঙ্কাদের কাছ থেকে, সিএসসির মালিকের কাছ থেকে, আর ওষুধ কোম্পানির গুলোর কাছ থেকে, তারাও আদানির কাছ থেকে, তারাও কোটি কোটি টাকা নিয়েছে, এক হাজার কোটি টাকা নিয়েছে। প্রথম কে ইলেকটোরাল বন্ডের টাকায়? প্রথম কে? প্রথম বিজেপি। দ্বিতীয় কে? গোটা দেশের একটা আঞ্চলিক দল। দ্বিতীয় ইলেকটোরাল বন্ডের টাকা নিয়েছে দ্বিতীয়। সিপিআইএম শূন্য, দুর্নীতিতে সিপিআইএম শূন্য। আজকে রাসমেলার মাঠে মমতা ব্যানার্জি বলেছেন, কুচবিহারে শুনছিলাম আমি একটু আগে, রাসমেলার মাঠে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বলেছেন ওর পেছনে নাকি বিজেপি সিবিআই ইডি লাগিয়ে দিয়েছে। সিবিআই ইডি ওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। আমি শুধু একথা বিনীতভাবে আপনাদের কাছে বলতে চাই, আপনি শুনেছেন কোনোদিন কোনোদিন সিবিআই ইডি সাহস করেনি বুদ্ধদেব ভট্টাচার্যকে চিঠি পাঠাতে, কোনোদিন সিবিআই ইডি সাহস করেনি জ্যোতি বসুর সরকারকে চিঠি পাঠাতে। তার কারণ আপনি দুর্নীতির এক আনা অভিযোগ জ্যোতি বসুর সরকারের বিরুদ্ধে, বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের বিরুদ্ধে আপনি এক আনা অভিযোগ করতে পারবেন না। আসলে দুর্নীতিতে নিমজ্জিত বিজেপি আর তৃণমূল, তারা নোংরা খেলায় মেতেছে। এখানে আপনি যদি তৃণমূলকে তাড়াতে বিজেপিকে ভোট দেন, তাহলে গোটা তৃণমূল কংগ্রেসটা বিজেপিতে চলে যাবে। গোটা তৃণমূল কংগ্রেসটা আজকে থাকবে না, বিজেপি ক্ষমতা এলেই গোটা তৃণমূল কংগ্রেসটা বিজেপিতে চলে যাবে। আর থাকবে কারা? থাকবে লাল ঝান্ডা। দু হাজার এগারো সালের পরে এই শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরে দাঁড়িয়ে বলেছিল লাল পতাকা আর পূর্ব মেদিনীপুরে থাকবে না। সেই শুভেন্দু অধিকারী তৃণমূলের পতাকা ছেড়ে বিজেপির পতাকা ধরেছে। লাল পতাকা শুধু পূর্ব মেদিনীপুরে নয়, গোটা রাজ্যে আছে, গোটা পশ্চিম বাংলায় আছে। এই কোভিডের সময় আমাদের অল্প বয়সী ছেলেমেয়েরা রেড ভলেন্টিয়ারের কাজের মাধ্যমে লাল ঝান্ডা নিয়ে মুমূর্ষ রুগীর পাশে দাঁড়িয়েছে। এই কুচবিহার জেলাতেও কোথাও ক্যান্টিন হয়েছে, কোথাও শ্রমজীবী বাজার হয়েছে, কোথাও যখন হাসপাতালে নিয়ে যাওয়ার লোক পাঠা পাওয়া যাচ্ছে না, আত্মীয় স্বজনরা তার পরিবারের মৃতদেহকে বহন করছে না কোভিডের সময়, তখন আমাদের রেড ভলেন্টিয়াররা তারা ভূমিকা পালন করেছে। বামপন্থীরা মানে বিকল্প, বামপন্থীরা মানে নীতি বদলের লড়াই, বামপন্থীরা মানে আদর্শ, বামপন্থীরা মানে দেশের সরকারের নীতি, পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম, দুধের দাম, বিদ্যুতের দাম কমানোর যে লড়াই, সে লড়াইকে সংগঠিত করা। আর বামপন্থীরা ক্ষমতায় থাকলে কি হয়? যখন চৌষট্টিটা এমপি আমাদের, তখন একশো দিনের কাজ। যখন চৌষট্টিটা এমপি আমাদের, তখন রাইট টু এডুকেশন অ্যাক্ট। যখন আমাদের চৌষট্টিটা M P, right to information act. যখন চৌষট্টিটা এমপি, তখন বনে থাকার অধিকার, গরিব মানুষের বনের জমিতে পাট্টার অধিকার। যখন চৌষট্টিটা এমপি, তখন পেট্রোলের দাম বাড়ে না এইভাবে। যখন চৌষট্টিটা এমপি, তখন পাঁচ বছরের রান্নার গ্যাসের দাম মাত্র বাড়ে চল্লিশ টাকা। যখন চৌষট্টিটা এমপি, তখন একশো দিনের কাজকে সুনিশ্চিত করা যায়। আজকে কি দেখছেন আপনি? এই কথা বলে শেষ করে দেবো, আজকে অনেকক্ষণ ধরে মিটিং চলছে আপনাদের। কি দেখছেন আপনি? দুটো দলের মধ্যে বাইনারি। কি বাইনারি? এক দল বলছে তোরা চুরি করেছিস, তোদের টাকা দেবো না, একশো দিনের কাজের টাকা। আরেক দল বলছে বেশ করেছি, চুরি করেছি, তোরা একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছিস, তুই তো গাড়ি চলছে। আমরা বামপন্থীরা কি বলছি? আমরা বলছি তৃণমূলের যে নেতারা চুরি করেছে তাদের বিজেপি ধরছে না, না ধরে সব মানুষের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়ে আসলে বিজেপি তৃণমূলকে সাহায্য করছে। বিজেপি চায় রাজ্যে তৃণমূলের সরকার থাকুক, আর তৃণমূল চায় দেশে নরেন্দ্র মোদীর সরকার থাকুক। যারা চুরি করলো, যারা দুর্নীতি করলো, তাদেরকে ব্যবস্থা নিচ্ছে না বিজেপির সরকার, কেন্দ্রীয় এজেন্সি। একজন পঞ্চায়েত সমিতির সভাপতির নাম বলুন, একশো দিনের কাজের টাকা মেরেছে, ব্যবস্থা হয়েছে, একজনের নাম বলুন। একজন পঞ্চায়েত সমিতির মেম্বারের নাম বলুন তৃণমূলের, যে টাকা মেরেছে তার বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, নাম বলুন। বলতে পারবেন না। যারা চুরি করলো তাদেরকে জেলে না পুরে সব মানুষের টাকা বন্ধ করে দিয়ে আসলে বিজেপি তৃণমূলের সুবিধে করে দিচ্ছে। আমরা বলছি, বামপন্থীরা বলছি, একশো দিনের কাজের টাকা দিতে হবে, আর যারা চুরি করেছে তাদের জেলে ভরতে হবে। আর এই একশো দিনের কাজের গ্যারান্টি গোটা দেশে হয়েছিল যখন বামপন্থীরা চৌষট্টিটা সংখ্যায় পৌঁছেছিল। আর কুচবিহারে উনিশ তারিখ ভোট এসে গেছে, ভোট আর দুদিন মাত্র বাকি। এই উনিশ তারিখের ভোটে যদি নিজেকে ভোট দিতে হয়, যদি আগামী প্রজন্মের জন্য ভোট দিতে হয়, যদি নিজের ভবিষ্যতের জন্য ভোট দিতে হয়, এমনিতেই মানুষ বলতে শুরু করেছে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মানুষ বলতে শুরু করেছে যে লাল ঝান্ডা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। আমরা একথা বলেছিলাম, টিভি মিডিয়া সংবাদ মাধ্যম যখন বিজেপির বিরুদ্ধে মিটিংয়ে আমরা গেছিলাম, তখন টিভি মিডিয়া সংবাদ মাধ্যম বলতে শুরু করেছিল তোমাদের সাথে কি তৃণমূলের জোট হবে? আমরা বলেছিলাম এক ইঞ্চি জমি তৃণমূলকে ছাড়বো না, এক ইঞ্চি জমি তৃণমূলকে ছাড়া হবে না, এক ইঞ্চি জমি বিজেপিকে ছাড়া হবে না। বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে এক করার আমরা চেষ্টা করব। আমার মনে আছে সেই দিনগুলোর কথা।
যখন টিভি মিডিয়া প্রায় আমাদের সাথে নাকি তৃণমূলের জোট হয়েছে বলে চালিয়ে দিয়েছিল। আর দেখলেন, আমরা বলছি না, গোয়াতে তৃণমূল গেছিল, গোয়ায় তৃণমূলের নেতা রেজিগনেশন দিয়েছেন, এমপি করেছিলেন, এমপি করেছিলেন তৃণমূল থেকে। তিনি বলছেন আসলে আমি বুঝতে পারিনি বিজেপি সাহায্য করতে ওরা এসেছিল। মনে আছে তো? সিএ এনআরসি নিয়ে বড় বড় ভাষণ দিচ্ছেন, সিএ এনআরসি দিয়ে ধর্মীয় বিভাজন তৈরি করার চেষ্টা করছেন। সোমনাথ চ্যাটার্জির ওয়েলে মমতা ব্যানার্জি একটা নির্বাচনের পর ভোটার লিস্ট ছুড়ে মেরেছিল, মেরে বলেছিল যে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানরা, বাংলাদেশি অনুপ্রবেশকারী মানুষজন, তাদের ভোটে বামফ্রন্ট সরকার জিতছে। কে ছুড়ে মেরেছিল? কার জন্য সিএ এনআরসি বিল এসছে? মুখে পার্লামেন্টে, ভেতরে অ্যাবস্টেন, ভেতরে পালিয়ে যাব, ভেতরে অ্যাবস্টেন করব, ভেতরে না গিয়ে টিকটক করব, ভেতরে না গিয়ে ইনস্টাগ্রামে নাচবো, আর মঞ্চে দাঁড়িয়ে ক্যাকা ছিচি বলবো। আসলে সিএও হবে না, এনআরসিও হবে না, বামপন্থীরা কড়া পাহারা দেবে। আসলে ওরা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়। আর আমরা বলছি লড়াইটা হিন্দু মুসলমানের না, লড়াইটা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট গরিব মানুষের সাথে এক পার্সেন্ট বড় লোকের, অনেক বড় লোক যারা, এক পার্সেন্ট টাটা, বিড়লা, ঝুনঝুনওয়ালা, টুনটুনওয়ালা, কানোরিয়া, বাজরিয়া, সিঙ্গানিয়া, আদানি, আম্বানি, এক পার্সেন্টের সাথে নিরানব্বই পার্সেন্ট গরিব মানুষের লড়াই। আর ওরা নিরানব্বই পার্সেন্ট গরিব মানুষকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন, এসসি, এসটি, ওবিসি, আদিবাসীতে ভাগ করতে চায়। আমরা জানি এক পার্সেন্টের সাথে নিরানব্বই পার্সেন্টের লড়াইয়ে লাল ঝান্ডা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। তাই কুচবিহার লোকসভা কেন্দ্রে আপনার ভবিষ্যতের স্বার্থে, আপনার পরবর্তী প্রজন্মের স্বার্থে নীতিশ দাকে সিংহ চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।